অফিসে চাকরি নেই, কারখানায় কাজ নেই, হাসপাতালে বেড নেই, খেলবার মাঠ নেই, অনুসরণ করবার নেতা নেই। আজ এই লাইনগুলো, অচিন্ত্য কুমার সেনগুপ্তের লাইনগুলো হঠাৎ মাথায় এলো। সময়ের সঙ্গে সঙ্গে তো বদল হয়, রাজনৈতিক পালা বদল হয়, নেতা নেত্রীর উত্থান পতন হয়, কিন্তু কিছু মানুষ রয়ে যান তাদের কাজের মধ্য দিয়ে, তাদের ব্যক্তিত্বের মধ্য দিয়ে, তাদের আদর্শের মধ্য দিয়ে। সাদা ধুতি, সাদা পাঞ্জাবি, কালো প্রেমের চশমা, এটাই আমাদের চেনা পরিচিত Buddhadeb Bhattacharya, বুদ্ধদেব বাবু। আসলে তার এই অতি সাধারণ আড়ম্বরহীন জীবনযাপন যাতে তিনি অভ্যস্ত ছিলেন, এটাই এখন বাংলার Brand হয়ে উঠেছে। এই অতি সাধারণ জীবনযাপনই একটা উদাহরণ সবার কাছে। দলমত নির্বিশেষে সবাই মানবেন একজন অনেস্ট পলিটিশিয়ান হিসেবে তিনি একজন আজকে উদাহরণ। আজ বারবার তার দুকামরা ছোট্ট ফ্ল্যাটের কথা উঠে আসছে, তার জীবনযাপনের কথা উঠে আসছে। মুখ্যমন্ত্রী হবার আগের থেকেই তিনি ওই দুকামরার ফ্ল্যাটে ছিলেন এবং মুখ্যমন্ত্রী হবার পরও তিনি ওখানেই ছিলেন এবং তার শেষ যাত্রাও তিনি ওই ফ্ল্যাট থেকেই করেছেন। আমাদের এই বাংলার রূপকার বিধানচন্দ্র রায়ের পথ ধরেই তিনি আধুনিকতার পথে হাঁটতে চেয়েছিলেন। কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ, এটাকে সামনে রেখেই তিনি চেয়েছিলেন এই রাজ্যে শিল্প আসুক, কারখানা হোক, এবং সেই জন্যই সিঙ্গুর নন্দীগ্রামে বহু প্রতিকূলতার মধ্যেও তিনি চেয়েছিলেন যে কারখানা হোক, আমাদের রাজ্যের ছেলেমেয়েরা যাতে এ রাজ্যের বাইরে না যায়। তিনি চেয়েছিলেন, তিনি সফল হননি, অনেক সমালোচনার মধ্যে পড়তে হয়েছিল তাকে, অনেকে কৃষক বিরোধী বলেছিলেন, কিন্তু সবের মধ্যেও এখন অনেকে সামনে স্বীকার না করলেও এটা এখন হয়তো মানবেন, মনে মনে মানবেন যে সেই সিদ্ধান্ত কিছুটা হলেও ঠিক ছিল। কারণ রাজ্যের উন্নতি করতে হলে শিল্প আনতেই হবে, কারখানা গড়তেই হবে। আজ যারা এ রাজ্যে কাজ না পেয়ে মা বাবাকে ছেড়ে বাইরে রয়েছে তাদেরও মনে হবে। যারা প্রতিদিন অনিশ্চয়তার মধ্যে জীবনযাপন করছেন কারণ কলকারখানায় কাজ নেই, তারা এটা মানবেন, তাদের এটা মনে হবেই, হতেই হবে। যখন তিনি দু হাজার এগারোর পর মুখ্যমন্ত্রীত্ব খোয়ালেন, তখনও আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhadeb Bhattacharya বলতে যেমন একটু সময় লেগেছিল, এখনো তেমন প্রাক্তন প্রয়াত মুখ্যমন্ত্রী এটা মেনে নিতে কিছুদিন সময় লাগবে, কিন্তু তিনি রয়ে যাবেন একজন অনেস্ট পলিটিশিয়ান হিসাবে, একজন সৎ মানুষ হিসাবে। তিনি সত্যি ছিলেন এ রাজ্যের ছেলে মেয়েদের চাকরির ব্যবস্থা করতে চেয়েছিলেন। এটাই কিন্তু কোনো মতভেদ আশা করি থাকার কথা নয়। একটা বৃত্ত প্রেসিডেন্সি কলেজ থেকে রাইটার্সের রোটান্ডা, উত্তর কলকাতার কাশীপুর থেকে যাদবপুর দক্ষিণ কলকাতার বুদ্ধবৃত্ত সম্পন্ন হলো। আজ Brand বুদ্ধ না পূরণ হওয়া স্বপ্ন নিয়েই চলে গেলেন।
কিন্তু যেতে যেতেও তার ওই দৃষ্টি, মানে চোখ দান করে গেলেন, যে সেটাও কিন্তু একটা, যদি আমরা ভেবে দেখি যে এখনো স্বপ্ন থাকুক, বেঁচে থাকুক, এবং চিকিৎসা বিজ্ঞানের জন্য ছাত্রছাত্রীদের জন্য তিনি মরণোত্তর দেহদানও করে গেলেন। মানে একটা জীবন যাপনের মধ্য দিয়ে তিনি কিন্তু একটা উদাহরণ আমাদের সামনে রেখে গেলেন। হ্যাঁ দেখুন, আমরা উদাহরণ কি যে কোন কোনটাকে আমরা উদাহরণ নেব কোনটাকে নেব না, এটা তো আমাদের একমাত্র একেবারেই ব্যক্তিগত ব্যাপার। বুদ্ধবাবু, আপনি থেকে যাবেন আমাদের হৃদয়ে, বাঙালির হৃদয়, এবং রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবে তো অবশ্যই। ভালো থাকবেন।